Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো মশলা ছাড়াই তৈরি স্বাস্থ্যকর একটি jam makha বা jam vorta recipe. স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের সব ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
Jam makha তৈরি করার জন্য তিনশো গ্রাম জাম আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। জামগুলো ভালোভাবে ঢাকনা দিয়ে আটকানো যায় এমন একটি বক্সে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ লবণ। জামগুলো যদি পেকে একদম নরম হয়ে যায় তাহলে লবণের পরিমাণটা একটু কম দেবেন, আর যদি জামগুলো পাকা কিন্তু একটু শক্ত থাকে তাহলে সেক্ষেত্রে লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফিফথ চা চামচ চিনি। চিনিটা কিন্তু অপশনাল, আমি জাস্ট টেস্টটা বাড়ানোর জন্য চিনিটা ইউজ করেছি। আপনারা চাইলে শুধুমাত্র লবণ দিয়ে জাম মাখাটি তৈরি করতে পারেন। এবার ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। এবার আমি বক্সটি খুব ভালোভাবে ঝাঁকিয়ে জামগুলো ভর্তা করে নিচ্ছি। জামগুলো ভর্তা হয়ে গেছে। জামগুলো যে পাত্রে পরিবেশন করব সে পাত্রে নিয়ে নেওয়ার পর উপরে ছড়িয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স। তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাস্থ্যকর jam makha বা জাম ভর্তা। যারা এমনিতে জাম খেতে পছন্দ করেন না তারা এই জাম মাখাটি তৈরি করে খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে দারুণ সব রেসিপির নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।